উদ্বোধক মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়কে ব্যাস পরিয়ে বরণ করছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শ্রীমতী রূপাদেব মহাশয়া। আমরা একে একে স্মারক এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করছি আমাদের শুভ উদ্বোধক শ্রী উদয়ন গুহ মহাশয়কে। জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধক। এবারে বিদ্যালয়ের পতাকা উত্তোলন করবেন আমাদের দিনহাটা যোগেশচন্দ্র সাহা উচ্চ বিদ্যালয়। সেই সাথে মার্চ পাস্টের মাধ্যমে অভিবাদন গ্রহণ অনুষ্ঠান চলছে। আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ দিনহাটা যোগেশচন্দ্র সাহা উচ্চ বিদ্যালয় সুবর্ণ জয়ন্তী বার্ষিক।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
High স্কুলের আজকে সুবর্ণ জয়ন্তী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে রয়েছেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান শ্রী গৌরীশঙ্কর মহেশ্বরী, আছেন ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী, আছেন চিরতরুণ শ্রী শ্যামল ধর, এখানে চন্দন দা আছেন, চন্দন সেনগুপ্ত, বিশু ধর, মৌমিতা ভট্টাচার্য উপস্থিত আছেন। স্কুলের গভর্নিং বডির প্রেসিডেন্ট, প্রেসিডেন্টই তো আছেন স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক, শিক্ষাকর্মীরা, উপস্থিত ছাত্রছাত্রীরা, আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানাই। স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যদিও আমার মনে হচ্ছে মানে আবহাওয়া অনুযায়ী একটু দেরি হয়েছে, আরও একটু আগে করতে পারলে ভালো হতো, ছাত্রছাত্রীদের এবং দর্শকদের সুবিধা হয়। তো এই ধরনের খেলাধুলো আমাদের দিনহাটার পক্ষে ভালো, সমাজের পক্ষে ভালো। আমি স্কুল কর্তৃপক্ষকে বলবো যে এইভাবে প্রত্যেক বছর খেলাধুলোর অনুষ্ঠান করে যাতে ছাত্রছাত্রীদের খেলাধুলো সম্বন্ধে আগ্রহকে বৃদ্ধি করা যায়। যত ছাত্রছাত্রীরা মাঠমুখী হবে, যত খেলাধুলোর প্রতি তাদের আগ্রহ বাড়বে, তত সমাজ অনেক সুস্থ হবে। খেলাধুলোই পারে সুস্থ সমাজ গড়ে তুলতে একটি বড় ভূমিকা নিতে। আমি আশা করব প্রতি বছর এই স্কুল কর্তৃপক্ষ তারা এই ধরনের খেলাধুলোর আয়োজন করে দিনহাটাকে একটি সুন্দর জায়গায় পরিণত করবার ক্ষেত্রে এগিয়ে যাবেন। আজকে যারা এখানে উপস্থিত আছেন তারা সবসময় স্কুল কর্তৃপক্ষের সাথে সহযোগিতার হাত অতীতেও বাড়িয়ে দিয়েছেন, ভবিষ্যতেও প্রত্যেকেই সহযোগিতা করবেন বলে আমি আশা করি। আমি এই ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য কামনা করে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।